ওখানে চেহারা দেখা যাবে না।
তারপরে আপনাদের জন্য কিছু সহযোগিতা পাঠাইছেন এবং আপনাদের এখানে যে নেতা, কিন্তু নাম শুনেছেন তো আগে না? হ্যাঁ, চেয়ারম্যান সাহেব যে সহযোগিতা পাঠাইছেন এটা তো আপনার কাছে আছে নাকি? আপাতত চিকিৎসাগুলি করবেন, তারপরে তো আসাদ ভাই বললেন দেখবে। আমাদের মিথুন
সংগঠন দিল তার মেন লোক।
তারেক রহমান সাহেব এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, তিনি যাতে এইভাবে সকলের সেবা করতে পারে।
রুহুল ভাই ছবি তুলছেন না ঘাড়ে পাশে বসে আছেন, এটা কোনো কথা নাকি? কন তো।
মানুষের, তবে ফ্যাসিস্টদের জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই মানবিক কর্মসূচি। এই শৈলকুপার এই উর্বর ভূমির নিয়ে শৈলকুপাবাসী অনেক আগে থেকেই গৌরব। রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট বিএনপির সংগ্রামী সভাপতি এম এ মজিদ ভাই, আমরা ওনাকে পাপ্পু ভাই, আমরা ওনাকে স্বাগত জানাই। দৃষ্টি আকর্ষণ করব একই সঙ্গে জেলা বিএনপি যারা রয়েছেন,
যিনি হাজার হাজার মাইল দূরে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান
রয়েছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা
জামান মঞ্চ উপস্থিত আছেন।
কিভাবে মানব কল্যাণে
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোষাধ্যক্ষ জামাল মঞ্চ উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন জেলা বিএনপির
এখন আসতেছেন
শৈলকুপার মা মাটি মানুষের নেতা।
এখানে আমাদের এসপি হান্নানের বাড়ি,
এইখানেই বিএনপি দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা টেকনাফ থেকে তেতুলিয়া।
আব্দুর রহমানের বাড়িতে মানে যাওয়ার সময় দেখি বৃষ্টি হচ্ছে, ওই দিন সম্ভবত বৃষ্টি। এখানে অনেক উচ্চপদস্থ কর্মকর্তার জন্ম হয়েছে। এতগুলো আলো।
আমি কোথাও গেলে খুব একটা বক্তব্য দিতে পারি না, হ্যাঁ, বক্তব্য দেও না। আর আজকে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে।
সাংবাদিক বন্ধুদেরকে একটু সুযোগ দেওয়া, সাংবাদিক এ পর্যায়ে
রানা ভাই একটা ফটো নিয়ে একটু এদিকে প্লিজ, একটু প্লিজ, একটু প্লিজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আর্থিক সহায়তা তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অ্যাডভোকেট আসাদুজ্জামান ও এম এ মজিদ ভাই এবং কৃষি। এই সহযোগিতা মধ্য দিয়ে আমাদের।
আমাদের এই প্রোগ্রামটা অত্যন্ত নিতান্তই মানবিক এবং আমরা এই আমরা বিএনপি পরিবার সংগঠনের মাধ্যমে আমরা এই মানবিক কার্যক্রমটি করতে এসেছি জনাব তারেক রহমানের নির্দেশে, এবং তিনি এই মানবিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রেখে একটি সংগঠন করেছেন, তার নাম বিএনপি, আমরা বিএনপি পরিবার। এই বিএনপি পরিবারের মাধ্যমে আমরা নাজনীনের তথা তার পরিবারের সহায়তার জন্য তিনি কিছু শুভেচ্ছা পাঠিয়েছেন তার চিকিৎসার জন্য, সেটা আমরা হস্তান্তর করে গেলাম এবং নাজনীনের পরিবারটা যদি ভালো চলে সেই দিকে আমরা খেয়াল রাখার জন্য আমরা তাদেরকে বলে গেলাম। আমাদের এখানে সদস্য সচিব মিথুন রয়েছে, আমাদের সিনিয়র সদস্য লিটন রয়েছে, আমাদের যে আমরা বিএনপি পরিবার সংগঠনটি রয়েছে, এটা নিতান্তই একটা মানবিক একটা সংগঠন। এই সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান তিনি বিশেষ কাজে আসতে পারেন নাই, আমি এই সংগঠনের উপদেষ্টা হিসাবে এই কাজটি সম্পন্ন করে গেলাম এবং আমরা প্রত্যেকটি অঞ্চলেই এরকম মানবিক কর্মকাণ্ডগুলি অব্যাহত রেখেছি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে। সেটা নির্দেশিত হয়ে আমাদের পৃষ্ঠপোষক হলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।